নমস্কার, আমি গৈরিকা, কলকাতা ক্যানভাসে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি ভালো আছেন। সামনেই পুজো আসছে, প্রচণ্ড আনন্দ, সেই সঙ্গে প্রচণ্ড জামা কাপড় কেনার তাড়া। নতুন জামা কাপড় কিনতে হবে, বেশি দিন তো আর সময় নেই। এবার এই জামা কাপড়ের যে দামের লেভেল থাকে সেটা নিয়ে আমাদের মধ্যে কিন্তু একটা সমস্যা হয়, সেটাই আজকের বিষয়বস্তু। কিন্তু বিষয়বস্তু বলার আগে আপনি প্রথম যদি আজকে KOLKATA CANVAS দেখে থাকেন তাহলে বলি প্লিজ সাবস্ক্রাইব করুন KOLKATA CANVAS। কিভাবে করবেন একটু দেখে নিন।
প্রথমে এই লাল সাবস্ক্রাইব বাটন প্রেস করুন, তারপর দেখবেন একটি বেল চিহ্ন আসবে, এই বেল চিহ্নটায় এবার প্রেস করুন। এতে আপনি সবার প্রথম ভিডিওর আপডেট পেয়ে যাবেন। সাবস্ক্রাইব করার জন্য ধন্যবাদ।
জামা কাপড় আমরা নতুন যখন কিনি তখন দেখবেন প্রত্যেকটা জামা কাপড়ের মধ্যেই, জামাই হোক শাড়িই হোক, মধ্যেই একটা দামের লেবেল লাগানো থাকে। সেইটা তোলার সময় আমাদের অনেক সময় খুঁটে খুঁটে তুলতে হয়। তুলতে গেলে আঙুলের নখের ভেতরে ঢুকে যায়, অথবা হয়তো শাড়ির একটা সুতো একটু টান পড়ে গেল, অনেক রকম সমস্যাই হতে পারে। অনেকে আবার একটু জল দিয়ে ভিজিয়ে সেটাকে তোলার চেষ্টা করে, তাতে আরও সমস্যা বাড়ে। আর তাড়াহুড়োর সময় তো খুবই সমস্যা হয় এটা। তো সেইটা আমরা কিভাবে তুলতে পারবো সহজ পদ্ধতিতে সেটাই বলবো। বাড়িতে সেলোটেপ সকলেরই থাকে, নিশ্চয়ই আছে। ওই সেলোটেপটা একটুখানি আপনি দামের ঠিক লেভেলটা যতটুকুনি আছে ততটুকুনিকে সেলোটেপ দিয়ে আটকে দিন। দিয়ে আলতো করে একটা কোনা ধরে, সেলোটেপের একটা কোনা ধরে টান দিন, দাম সহ আপনার সেলোটেপটা উঠে আসবে, দামের স্টিকারটা সহ সেলোটেপটা উঠে আসবে। তাহলে আরেকবার বলি কি বললাম, যেইখানে আপনার শাড়ির যেইখানে দামটা লাগানো রয়েছে সেই স্টিকারটার ওপর একটা সেলোটেপ মেরে সেই সেলোটেপটার একটা কোনা ধরে আলতো করে টান দিন, দেখবেন আপনার স্টিকারটা সহ সেলোটেপটা উঠে এসেছে। তাতে আপনার শাড়িরও কোনো ক্ষতি হলো না এবং স্টিকারটাও খুব সহজেই উঠে গেল। খুবই সাধারণ জিনিস, করে দেখবেন, আশা করি সমস্যা থেকে আপনার সমাধান হবে। তাড়াহুড়োর সময় তো বিশেষ করে এটা মাথায় একটু রাখবেন, অনেক সময় মাথায় থাকে না, মাথায় একটু রাখবেন যে সেলোটেপ দিয়ে কিন্তু দামের স্টিকার খুব সহজেই তোলা যায়। আজকে এইটুকুনি। যদি ভালো লাগে তাহলে লাইক করবেন, কমেন্ট বক্সে কমেন্ট দেবেন, আর অবশ্যই শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন KOLKATA CANVAS। ভালো থাকুন, আনন্দ করুন। নমস্কার।